রাবিশ। কে সিগারেট এখানে তিনতলা চারতলা দশতলা থেকে সিগারেট ফেলবে এখানে?
আমি এখানে বেঁচে থাকতে পারতাম না ভাই। এখন এগুলো নিয়ে বার্গেনিং করার টাইম না।
ওদের কোনো ফায়ার কন্ট্রোল নাই, কিচ্ছু নাই। এখানে স্টোরুম বানাইছে, এটা ফ্যামিলি বাসা, আগুনটা লাগছে আমার বাসার দিকে চলে আসছে। আমরা অফিস থেকে এসে ভাঙা ভেঙে টিন ভাঙা আগুন নিমাইতেছে, আর ওদের সব ওয়ার্কার সব ভেঙছে। পাশে thanks Sheltech আছে, তারা ফোর্স নিয়ে আসছে, মেশিন নিয়ে এসে আগুন নিভাইতেছে। আর এই কনস্ট্রাকশন এদের লোক সব ভাগছে, এরা উপর দরজা লাগায় রাখছে, ফায়ার এক্সটিংগুইশার নিয়ে ঢুকতে দেয় নাই আমাদের। পরে নিজেরা বাসায়, আমরা নিজেদের বাসার গেটে দাঁড়ায় গ্রিল ভাঙ্গা আমরা তার এইদিকে পানি মেরে আগুন নিভাইছি। আর এত বড় জিনিস করছে, ফায়ার রুলস কই যে ওরা প্রিভেনশন না নিয়ে কেন কনস্ট্রাকশন চালু করছে? আর আমার দেয়াল ঘেঁষে তারা কিচেন বানাইছে, স্টোরুম বানাইছে। কিচেন থেকে আগুনটা লাগছে, স্টোরুমে সব মেটেরিয়ালস আগুন ধরে গেছে ধাউ ধাউ করে। আর আপনি দেখেন আশেপাশে বিল্ডিংগুলো কি অবস্থা হয়েছে। হ্যাঁ, এই যে ঘেঁষে কোণে দেখেন, দেয়াল ঘেঁষে তারা কিচেন বানাইছে, ওখানে স্টোরুম বানাইছে, ওখান থেকে আগুন ধরছে। হ্যাঁ, এটা তো কনস্ট্রাকশন, ওদের বাউন্ডারি ঘেরা, আপনি দেখতেই পারবেন না। আর এখানে টিন দিয়ে ঢেকে রাখছে, আপনি ধরতে পারবেন এখানে কি বানাইছে তারা। কেমনে দেখবো? আপনি দেখেন, ও করছে আমার বাউন্ডারিটার উপরে টিন ফালাইছে আর আটকে ফেলছে, আর ঢুকতে দেয় না, ভিতর দিয়ে তারা আজাব চালায় গেছে। আজকে পুলিশ আসছে দেখে আমরা ঢুকতে পারছি, নইলে ঢুকতে পারবেন এখানে?
এর আগে আপনি কোনো কমপ্লেন করেননি?
কমপ্লেন কি করবো, বুঝেই তো নাই যে তারা এখানে ফায়ার বানাইছে। এখানে তো কোনো কিচেনে গ্যাসের লাইন নেই, অন্য কোনোতে গ্যাসের লাইন এনে লাগাইছে, লাগাই এখানে স্টোরুম বানাইছে। এটা তো আপনি পুলিশকে জিজ্ঞেস করেন, পুলিশ স্যার এখন ডিউটি অফিসার আছে, ওনাদের আমরা কমপ্লেন করছি, ওনারা এবার এনশিওর করবো, ওনাদের কমপ্লেন করবেন। আমাদের এখন এই থানার পুলিশের কাছেই তো আমাদের যাওয়ার জায়গা, আমরা ওনাদের কাছে গেলাম, ওনারা এবার সলিউশন করে। আমরা বাসায় ফ্যামিলি রেখে যাই, এই বাসার পাশে যাতে এই জাতের জিনিস না হয়। আমরা কনস্ট্রাকশন করুক, কত বড় জায়গা, যে এখানে মানুষ নাই ওদিকে করুক, ডানে বামে প্রচুর জায়গা আছে, না করে আরেকটা বাসা, দুইটা বাসার চিপার ভিতরে ও কেন করবে? ও কি করার সময় মেজার নাই যেগুলো বিল্ডিংয়ে আগুন লেগে যেতে পারে? প্রিকশন নিয়ে কাজ করতে হবে তা সবার।
আমরা লাঞ্চে গেছি, লাঞ্চেতে আসার পরে আগুন, সাথে সাথে আমরা ফায়ার সার্ভিস খবর দিছি আর নির্মাণ করছি। কিভাবে লাগছে বলতে পারতেছি না, লাগার পরে আমরা দেখছি আগুন লাগছে এখানে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি, আমাদের সবই আছে, ফায়ার সার্ভিস সব আমাদের আছে, আমাদের ফায়ার এক্সটিংগুইশার সবই আছে, পানি আছে, সবই আছে, সবই আছে।
না না, এটা আমাদের, শুনেন, এটা আমাদের বিল্ডিং এর 20টা ফায়ার এক্সটিংগুইশার ছিল বলেই বাঁচাইছে এই জায়গাটা।
একটা কেন ভাই, একটা কেন, এখানে 7-8টা আছে।
কারণ আমাদের সিকিউরিটিরা, আমাদের স্টাফরা এই 20টা ফায়ার এক্সটিংগুইশারের মধ্যে 18টা এখানে ব্যবহার করেছে, করে তারা এটাকে মোটামুটি একটা জায়গায় নিয়ে আসছে। তারপরে আসছে এটা আমাদের এই বিল্ডিংয়ের, এটা আমাদের ওই বিল্ডিংয়ের। না না, ওনাদের কিছুই নাই এখানে।
এগুলাই আমাদের ভাই, সব ওনাদেরটা ওনাদের পাশে ভাই। এখন এগুলা নিয়ে বার্গেনিং করার টাইম না করেন ভাই।
অনেক বড় সমস্যা
আমরা ভাই, আমি শুনেন শুনেন, আমি তাৎক্ষণিক আমাদের আমি আমার একজনের কথা বলেন, একজন কথা বলেন।
ঝামেলা একটা আগুন লাগছে, আপনি সেখানে প্রপার্টি না করে আপনি যাচ্ছেন কেন? যে এখন সময় না, আগুন তো নিভে গেছে, আপনি কেন সবগুলো প্রস্তুতি না নিয়ে কাজ শুরু করছেন?
তাৎক্ষণিক আমার সব প্রস্তুতি ছিল, ফায়ার এক্সটিংগুইশার ছিল, পানি ছিল,
এগুলো তারা বলছে তাদের,
তারা বললে তো
এইগুলা পাশের আমাদের বিল্ডিং এর, এইগুলা হচ্ছে আমাদের বিল্ডিং এ এগুলা ছিল জন্যই হচ্ছে এইগুলা দিয়ে সাথে সাথে মেজার নেওয়া সম্ভব হয়েছে।
মানে 18টা এগুলো বাড়া হয়েছে, তারপরে 2টা এখনো আমাদের আছে।
সমস্ত আমাদের ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করা হয়েছে, অল পানি আমরা মারছি।
হ্যাঁ, এবং সবগুলো আমাদের ওই বিল্ডিং এর ফায়ার এক্সটিংগুইশার, পানি আমাদের এখানকার।
আর তারা যে স্ট্রাকচারগুলো করছে দেখেন আমাদের বিল্ডিং এর সঙ্গে লাগা, এইভাবে কেউ
এর আগে কেন আপনারা বাধা দেননি?
না না না, এটা তো আমরা তো বাধা দেইনি, মানে এখানে তো কোম্পানি কাজ করতেছে, তারা তো নিশ্চয়ই সবকিছু মেনে কাজ করবে, এটাই আমরা আশা করব।
হ্যাঁ কি তারা তারা তাদের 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 সেফটি মেজার যেগুলো আছে সেগুলো মেনটেন করবে না।
কোম্পানি কাজ করবে, আপনি তো যেহেতু আপনার বাসার পাশে, তাহলে তো অবশ্যই আপনাদেরকে দেখা দরকার যে আসলে কি করছে।
আমরা এগুলো বলেছি, আমরা এগুলো বিভিন্ন সময় যখন রাত্রে কাজ করে, মধ্যরাতে কাজ করে, আমরা না করেছি এটা।
শোনেন, ওনারা সারা রাত ধরে কাজ করে, আমি নিজে বলছি ওনারা রাত 10টা 11টা পর্যন্ত, যখন ওনারা এই যে কংক্রিটগুলো করে সারা রাত কাজ করে, নো প্রবলেম, আমরা সেটাকে ইয়ে নেই নি।
হ্যাঁ, আমরা এগুলো না করেছি।
কিন্তু এই সেফটি মেজারগুলো কারা মেনটেন করবে, কারা ইনশিওর করবে?
উনি বলছেন সিগারেটের ইয়ে থেকে আগুন লেগেছে, আসলে কতটা সত্য?
রাবিশ। কে সিগারেট এখানে তিনতলা চারতলা দশতলা থেকে সিগারেট ফেলবে এখানে? ওনাদের তো টিনের শেড আছে উপরে, ওনাদের টিনের শেড আছে, টিনের শেডে কি আপনি দেখেন না, আপনারা তাকায় দেখেন, আমার এইদিকে না ওইদিকে তাকায় দেখেন, ওই যে টিনের শেড, এর উপর সিগারেট কেমনে আসবে?
কি প্রতিকার চান এই নিয়ে?
হ্যাঁ, প্রতিকার আমরা চাই যে এই বিল্ডিংয়ের সঙ্গে যেগুলো লাগানো আছে ওনাদের যে স্ট্রাকচারগুলো এগুলো সরাই নিয়ে নিক, এবং প্রচুর পরিমাণে তারা এখানে সেফটি ডিভাইস যেগুলো আছে, হ্যাঁ তাদের কাজের সমস্যা নয়, কিন্তু ওনারা আমার হ্যাঁ অবশ্যই
সেফটি নিশ্চিত করে কাজ করুক, এটা তো সবাই চাই আমরা, যে সবারই জীবনের মূল্য আছে, সবাই জীবনের মূল্য।
আপনি
ওনারা যারা আছে
নিরাপত্তা বজায় রেখে কাজ করুক।
আপনি কি এখানকার অথরিটি, বড় অথরিটি, ওনাদের কাছে আপনারা জিজ্ঞেস করবেন যে এক্সটিংগুইশার নাই কেন? পারবেন জিজ্ঞেস করতে? আমার তো মনে হয় না, সন্দেহ আছে, পারবেন না। একটা এক্সটিংগুইশার নাই আমার বিল্ডিং এ এক্সটিংগুইশার না থাকলে এখানে আপনি যান, এখানে সিলিন্ডারগুলো, গ্যাসের সিলিন্ডারগুলো, আপনি তো এখানে দাঁড়া থাকতে পারতেন না, আমি এখানে বেঁচে থাকতে পারতাম না।
কারণ শোনেন, আমাদের নিজস্ব কিনা 2 ডজন এক্সটিংগুইশার ছিল, সব আমরা এগুলো ব্যবহার করি।
রাইট।
আমাকে আমার ওয়াইফ ফোন দিছে যে এখানে আগুন লাগছে, কি ফিল করছে এটা আমি জানি।
না না, উনি একজন
আমার
ভাই, আমি 10তলা থেকে আমার 6 মাসের
ওনার, আমি একজন ওনার, উনি একজন ওনার।
এরা রাতে 10টা 11টা পর্যন্ত কাজ করে, 10টা 11টা পর্যন্ত না, সারা রাত কাজ করো, তোমরা সেফটি নিয়ে কাজ করো।
নাতিকে ঘাড়ে নিয়ে যেভাবে নামছি সিঁড়ি দিয়ে, সেটা তো আমি নিজেই আর বলতে পারি না।
যখন কংক্রিট করে সারা রাত কাজ চলে, আমাদের কোনো অবজেকশন নাই।
আরে যে লেবারগুলো সিগারেট খেতেই থাকে, একটার পর একটা সিগারেট খেতেই থাকে, মানে সিগারেট ধোয়া এখানে দাঁড়ানো যায় না।
কনস্ট্রাকশন হলো ইনস্টল করতেছে, আর ল্যান্ড হলো আপনার ইয়ের ওই ইত্তেফাক ইনকেলাবের মালিক আর কি, এটা ল্যান্ড ওনার যিনি, ওনার নাম বাহাউদ্দিন সাহেব।
আচ্ছা, আপনি একটু আগে বলছিলেন যে সিগারেট থেকে, আপনি কি দেখেছেন?
আমি ভাই বলতেছি এটা সন্দেহজনক, সিগারেটের থেকে হতে পারে, আমাদের ভিতরে কোনো ওয়ার্কার সিগারেট খেয়ে ফেলছে এরকম হইতে পারে। হওয়ার পরে সাথে সাথে আমরা তাৎক্ষণিক, আমাদের অ্যাকশন ছিল 6টা, আমাদের পানি ছিল, তাৎক্ষণিক পানি মারছি এবং ফায়ার সার্ভিসের খবর দিচ্ছি, ওনারা এসে এটা নিয়ন্ত্রণ নিয়ে আসছে। এই
হয়
এটা তারা বললে তবে আপনি দেখেন আমার না আছে তো ভাই, এটা বলেন তাৎক্ষণিক আমি লাঞ্চে গেছি মধ্যে এখানেই সাইটেই আমি লাঞ্চ করতেছিলাম, ঠিক আছে। সিলিন্ডারগুলো আমাদের, আপনি দেখেন ওই ওখানে ফায়ার বাকেট, ফায়ার এক্সটিংগুইশার সব প্রিপারেশনই আমাদের আছে, সবই আছে। ওনাদেরগুলো ওনারাও হেল্প করছে, অস্বীকার, ওনাদের ওই দিক থেকে মারছে, ঠিক আছে।
গোছাও তোমরা,
আচ্ছা, ইয়ে ফায়ার সার্ভিস ভাই, আসলে এই যে আসলেন আপনারা, কিভাবে আগুন লেগেছে?
আগে বাইরে নিয়ে যাও। আসলে আমরা মহাখালীতে টহল ডিউটি করি, আমরা তেজগাঁ ফায়ার সার্ভিস স্টেশনের, আমি লিডার জনাব আব্দুল হান্নান। আমরা মহাখালীতে টহল ডিউটি অবস্থায় ছিলাম। ওখান থাকা অবস্থায় আমাদেরকে সংবাদ দেয় যে বনানী চেয়ারম্যান বাড়িতে আপনার 4 নম্বর রোডে 95 নম্বর বাসাতে আগুন লাগছে। আমরা সংবাদ পেয়ে দ্রুত গতিতে এখান থেকে আমরা খুব অল্প সময়ের মধ্যে চলে আসি এবং আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা আগুন সম্পূর্ণ নির্বাপন করি। আসলে আমরা যেটা এখানে দেখলাম, এখন ওখানে ওনারা রান্না করতেছিল এবং ওয়ার্কার এগুলো কাজ করতেছিল। ওনাদের যে বিল্ডিংয়ের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, যেগুলো ওখানে রাখা আছে স্টোর, সেখানে হইতে পারে আপনার ইলেকট্রিক শর্ট সার্কিট অথবা ওনারা অসতর্কতা বশতেও আপনার বিড়ি সিগারেট খাওয়ার অবশিষ্ট অংশ যদি ফেলে দেয়, সেখান থেকে আগুন লাগার সম্ভাবনা বেশি আছে। মানে এই হলো কারণ। একদিকে উপরে আপনার ঝালাই মেশিনের কাজ চলতেছিল, রড ঝালাই দিচ্ছিল আপনার, সেক্ষেত্রে ইলেকট্রিকের যদি রড ঝালাইয়ের যদি কিছু অংশ যদি নিচে পড়ে যায়, সেক্ষেত্রেও আগুন লাগার সম্ভাবনা আছে আর কি। ওই টিনগুলো এমনভাবে লাগানো নাই স্থায়ীভাবে, কোনো রকম শুধু ওনারা হালকা করে দিয়েছে আর কি। মূলত ওনাদের যে ওয়েল্ডিংয়ের যে আপনার কারেন্টের যে তারগুলো আছে ওয়েল্ডিং করতেছে, সেই তার থেকেও আপনার আগুন লাগার সম্ভাবনা আছে এক। দুই নম্বর হচ্ছে ওনারা যে আপনার গ্যাসের সিলিন্ডার দিয়ে যে চুলাতে ভাত রান্না করে, সেখান থেকেও আগুন লাগতে পারে। আমরা এটা ভালোভাবে তদন্ত করে পরে জানাবো আর কি। হ্যাঁ, এখন আমরা ওনাদের জন্য একটাই পরামর্শ রাখবো যে যেহেতু বিল্ডিংটা কনস্ট্রাকশনের কাজ চলছে, পর্যাপ্ত পরিমাণ ফায়ার অগ্নিকাণ্ডের যে ইকুইপমেন্টগুলো আছে অগ্নি নির্বাপনের জন্য, ওনারা পর্যাপ্ত পরিমাণ অগ্নি নির্বাপনী যন্ত্রপাতি ওখানে রেখে যেন কাজ করে, এটাই আমাদের পরামর্শ থাকবে আর কি।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা?
ক্ষয়ক্ষতির পরিমাণ খুবই কম, ওনাদের স্টোরে অবশিষ্ট সামান্য কিছু মালামাল আছে, এইটুকুই ক্ষয়ক্ষতির পরিমাণ খুব কম আর কি।
আসলে রাজউকের যে রুলস আছে, রুলস মেনে তারা কাজ করছেন কিনা?
আসলে এই মুহূর্তে আমি বলতে পারবো না, তবে বিল্ডিং কোড না মেনে আসলে এখন আসলে বিল্ডিং ভবন তৈরি করার আসলে কোনো উপায় নাই, কোনো ওয়ে নাই। অপশন আছে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে আমি আসলে বলতে পারবো না, যেহেতু আমি পেপার্স দেখিনি, আমি অপারেশনাল কাজ করলাম আর কি। সেক্ষেত্রে এখন পেপার্স না দেখা পর্যন্ত আসলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে, ওনারা হয়তো দেখে বিষয়টা ক্লিয়ার করতে পারবে। অবশ্যই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা তদন্ত করবে, যেহেতু একটা আগুনের সূত্রপাত হয়ে গেছে এখানে, অবশ্যই তদন্ত করবে। তদন্ত সাপেক্ষে আপনাদেরকে অবশ্যই আমরা বিষয়টা জানাবো আর কি ইনশাল্লাহ।
না, তাদের কাগজপত্র পর্যালোচনা করে দেখতে হবে। আমরা তো আগুনের সংবাদ শুনে আসছি, এগুলো দেখতে হবে, তো দেখে যাচাই করতে হবে যে তাদের বৈধতা কতটুকু।
কাজ চলবে না আপনারা আপাতত
কাজ বন্ধ করে দিচ্ছি আমরা, আপাতত কাজ বন্ধ করে দিলাম। যে সমস্ত কাগজপত্র আমরা দেখব, দেখার পর যদি সঠিক থাকে তাহলে কাজ করবে এবং 100% সেফটির ব্যবস্থা করে তারপরে কাজ করবে, এর আগে কাজ করতে পারবে না।
কোথায় থেকে আগুন লেগেছে বলে ধারণা করছেন?
আগুন সম্ভবত গ্যাসের লাইন থেকেই লাগছে, গ্যাসের লাইন।
না, এ নিজেদের বাসারই, এদের বাসারই, এখানে গ্যাসের লাইন থেকে অভিযোগ তো আসবে। আসলে একটা ঘটনা ঘটলে তো অভিযোগ আসবেই, সবারই তো ভয় থাকে যে এদের কারণে অন্য ফ্যামিলি সমস্যা হয়তো। যাক হয় নাই, অল্পতেই আগুন আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি। মানুষের তো থাকবেই, কথা থাকবে এখানে।
কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কি?
না, তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, লোকজনের ক্ষয়ক্ষতি হয় নাই। নির্মাণাধীন বিল্ডিং তো, এই জন্য তেমন ক্ষয়ক্ষতির সাধন হয় নাই।
মেনে
আমরা রাজউকের যে বিল্ডিং কোড মানা হয় কাজের, এটা শতভাগ আমরা মেনটেন করার চেষ্টা করি।
রাজউকের ভিতরে হচ্ছে ক এবং খ ধারায় কি কি আছে বিল্ডিং কোডের?
কি?
বিল্ডিং কোডগুলো যে থাকে ক এবং খ, একের ক এবং খ থাকবে।
হ্যাঁ, আচ্ছা শোনেন, আমি হচ্ছি এই কোম্পানির ম্যানেজার সিকিউরিটি। সো মানে বিল্ডিং কোডে কি থাকবে সেটা একমাত্র কনস্ট্রাকশন সাইডে যারা আছে তারা বলতে পারবে। এটা ম্যানেজার সিকিউরিটি।
তাহলে আপনি যে বললেন, দাবি করলেন যে এটা বিল্ডিং কোড মানা হয়েছে,
হ্যাঁ, না না, সেটা মানা হয়েছে যেটা আমি জানি, এই জন্য বললাম যে আমরা এটা শতভাগ আমরা রাজউক, তারপরে আপনার এই যে গভর্নমেন্টের যে রুলস রেগুলেশনসগুলো আছে সেটা আমরা শতভাগ মানার চেষ্টা মানি আর কি, এটা কনফার্ম আমি। কারণ এখন আমরা শুধু এই একটা ভবন করতেছি না, যথেষ্ট ভালো ভালো ভবন, এবং আমাদের ভবনগুলো হচ্ছে বর্তমানে ঢাকার মধ্যে মানে অত্যন্ত আধুনিক ভবন আমাদেরগুলো। আপনারা তেজগাঁ যান, আমাদের সর্বোচ্চ ভবন আমাদের এই মুহূর্তে। তো আমরা সবগুলো ভবনেই সেই রাজউকের প্ল্যান বলেন, গভর্নমেন্টের যে রুলস আছে সেগুলো মেনেই করি। তো এইটা আজকে যেটা ঘটছে এটা একটা ইনসিডেন্ট বলতে পারেন, কারণ কনস্ট্রাকশন প্রজেক্টে আগুন লাগাটা এটা পুরোটাই মানে কারো সবারই আনঅ্যাকসেপ্টেবল। তো যাই হোক, এখানে যেটা হয়েছে, ফায়ার সার্ভিস আসছে, আপনারা তো পরে আসছেন দেখলেন, আমরা আগুনকে এক্সটিংগুইশ করছি। তো আর কিছু বলার থাকলে বলতে পারেন।
পাশের দেয়াল ঘেঁষে আপনাদের মানে এই কনস্ট্রাকশন সাইটটা করার কারণটা
আচ্ছা শোনেন, কনস্ট্রাকশনের কাজ যখন করা হয় প্রথমে মাটি কেটে ফেলতে হয়। মাটিটা কেটে আপনার তখন মাটিটা উঠে ফেলা দিতে, তারপরে আপনার এই যে সাইডে দিয়ে ই করা লাগে। তো কিছু মানে অবস্ট্রাকশন রাখতে হয়, কারণ ইনস্ট্যান্ট কাজ করার জন্য কিছু লেবাররা থাকে।
তাই বলি কি অন্যের জমিতে?
অন্যের জমি তো প্রশ্নই আসে না, এটা আমাদের ওয়ালের বাইরে, ওদের ওয়ালের বাইরে তো আমরা যাওয়ার কোনো সুযোগ নাই। ওই ওয়ালটা ওনাদেরই, তো আমরা তো ওয়াল ক্রস করে নাই, আমাদের ওয়ালের ভিতরেই আমাদের ইয়ে আর কি, মানে আর এগুলো ফিক্স না, এগুলো হচ্ছে টেম্পোরারি যেগুলো করা হয়েছে। আর ওয়ালের বাইরে যেয়ে তো আমরা কোনো কিছু করি নাই।
রাজউকের রুলস আছে 3 ফিট 3 ফিট ছেড়ে তারপর আপনাদের ওয়াল করে তারপর কাজ করতে, কতটুকু মানছেন?
শোনেন, আপনি রাজউকের যে 3 ফিটের কথা বলছেন, আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন 3 ফিট না, আমরা প্রায় 5 ফিটের উপরে ছাড়া আছে, মানে ওই ওয়াল থেকেও 5 ফিটের মতো ছাড়া আছে। মানে ওই যে উপরে যে টিনের চালাটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বাউন্ডারি ওয়াল থেকে অ্যাটলিস্ট 5-7 ফিট পরে হচ্ছে আমাদের ভবনের স্টার্ট। বিষয়টা বুঝছেন না? তাহলে আমরা এখন আপাতত মাঝখানে যে ফাঁকাটা আছে ওই ফাঁকাটাতে দেখা গেছে আমরা যে লেবাররা অনেক সময় বসে টসে ইটে করে, এই জন্য একটা টিনের শেড আপাতত করে রাখা হয়েছে। এটা তো এখন কয়েকদিন পরে ভেঙে ফেলা হবে।
আচ্ছা, ছোট্ট একটু কথা বলবো, সেটা যেটা গেটটা আছে, গেটের সাধারণত সিকিউরিটি থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আগুন লাগার সাথে সাথে অনেকে আসছে কিন্তু গেট বন্ধ পাইছে, কারণ
ও গেট হচ্ছে আমাদের দুইটা, ওই পাশে একটা গেট, এই পাশে একটা গেট। যখন আগুন লাগছে সিকিউরিটি ওই পাশে গেটে ছিল, ওই পাশ গেটের থেকে পরে সিকিউরিটি এই গেটে চলে আসছে, এই গেটে এসে খুলে দিছে আর কি। সিকিউরিটি ছিল একজন, মানে এই মুহূর্তে না, আমরা গেট একটাই ইউজ করি অলওয়েজ।
দুই গেটে দুইজন থাকবে, গেট তো
যখন মাল আসে তখন বড় গেটটা খুলি, আর ন্যাচারালি আমরা ছোটো গেটটাই খোলা রাখি সবসময়, ঠিক আছে? কারণ এদিকে চুরের একটা ইয়ে থাকে, এই জন্য আর কি।
আগুন আচ্ছা, আগুনটা কোথা থেকে লেগেছে?
আগুনটা কোথা থেকে লাগছে এখন তো ফায়ার সার্ভিসও সন্দেহ করতেছে যে শর্ট সার্কিট হতে পারে, হতে পারে smoking, I don't know, but এটা হয়তো ভালো এক্সপার্ট যারা আছে তারা বলতে পারবে কী জন্য লাগছে। বাট এখানে আমাদের দাহ্য মানে তেমন কিছুই ছিল না।
গ্যাসের লাইন তো আছে এবং আপনাদের স্থানীয়দের অভিযোগ
গ্যাসের লাইন তো এটা আগে থেকেই ছিল। স্মোকিং তো আমরা আসলে আমাদের বর্তমান সভ্য সমাজে কেউই পছন্দ করে না, বাট আমাদের এখানে যারা লেবার থাকে এরা গ্রাম থেকে আসে, এরা লেবার মানে এরা কাজ করে। এখন তাদের শ্রেণীটা আমাদের যারা উচ্চবিত্ত ফ্যামিলির আশেপাশে যে ভবনগুলো আছে তারা তো হাই সোসাইটির মানুষ থাকে, ওনারা পছন্দ নাই করতে পারে। বাট আমাদের প্রজেক্টে বসেই স্মোকিং করে এমনটা না। আপনি দেখেন ওনাদের সামনেই তো সিগারেটের দোকান, ওখানে কি সিগারেট খাচ্ছে না?
আচ্ছা, ওই খাওয়াটা বাদ দিন,
আমাদের এই প্রজেক্টে 6টা ফায়ার এক্সটিংগুইশার আমাদের নিজস্ব আছে, 6টার মধ্যে 6টা
কিন্তু
কোথায় শেষ?
ইউজ করে।
উনি
না না, শেষ হয়েছে বলতে আজকে প্রথমেই ওগুলো ইউজ করা হয়েছে, ওগুলো ইউজ করার পরে হচ্ছে অন্য আমাদের আশেপাশে শুনেন যথেষ্টই ছিল, যেটুকু দরকার হয় এইটুকু রাখা হয়েছে।
মানে যথেষ্ট ছিল না।
বাট আমাদের পরবর্তীতে আমাদের পাশে যারা প্রতিবেশী ছিল নেইবর, তারা আমাদেরকে আরও এক্সটিংগুইশার দিছে, পরে আমরা সবগুলো ইউজ করছি আর কি। ইতিমধ্যে ফায়ার সার্ভিসও আসছে সেইটা আর কি।